আলহামদুলিল্লাহ কোয়েল পাখির আবারও 600 ডিম হ্যাচারে দিয়ে দিব। তো অনেকে হ্যাচার বোঝেন না, তো আমি তাদের উদ্দেশ্যে বলতেছি। তো হ্যাচার হলো লাস্ট 3 দিন আর কি, যেটা নিচে থাকে 14 দিন পর লাস্ট 3 দিন, 17 দিনে কোয়েলের ডিম ফোটে, লাস্ট 3 দিন আর কি নিচে থাকে, ওটাকে বলে হ্যাচার। ডিমকে কোনো উল্টিয়ে দেওয়া লাগে না, ওটাকে বলে হ্যাচার। তো হ্যালো ভাই ব্রাদার, সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। তো আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এই যে দেখতে পাইতেছেন আলহামদুলিল্লাহ 600 পিস বাচ্চা অর্ডার আছে এবং এটা থেকে 600 পিস থেকে দাপটে ইনশাল্লাহ দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এই যে আপনারা দেখতে পাইতেছেন আমি ডিমগুলোতে হ্যাচার ট্রেতে সাজাইতেছি। তো আজকে 600 পিস ডিমে আর কি মানে হ্যাচারে চলে যাবে। তো এগুলা থেকে যে বাচ্চাগুলো ফুটবে ইনশাল্লাহ খামারিদেরকে দেওয়ার চেষ্টা করবো। ওরা আমাকে আগে অর্ডার দিয়ে রাখছিল, তো তাদের মাঝে দেওয়ার চেষ্টা করবো। তো আপনাদের কারো যদি জিরো বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম পাড়া কোয়েল পাখি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যেমন জিরো বাচ্চা 10 দিন, 20 দিন, 25 দিন, 30 দিন, 35, 40, যা যে কোনো বয়সে পাখি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ বাংলাদেশ 64-তে আমি ডেলিভারি দিতে পারবো, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। তো যারা যারা আমাদের সম্বন্ধে জানেন না, আগে ভালোভাবে জানবেন, বুঝবেন, তারপরে অবশ্যই লেনদেন করবেন। তো সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।